ফাইনালি আমরা আমাদের গন্তব্যে চলে আসলাম, যেই জায়গা দেখার জন্য আসা। আজকে যাচ্ছি নেত্রকোনা জেলার কমলাকান্দা উপজেলার পাঁচগাঁও গ্রামে। এখানে দেখার মতো আছে মেঘালয়, চন্দ্রডিঙ্গা, সাত শহীদের মাজার, ঝর্ণা।
হ্যাঁ বন্ধু, বন্ধু কি অবস্থা?
পাঁচগাঁও জায়গাটা নেত্রকোনা শহর থেকে তিরিশ কিলোমিটার দূরত্বে অবস্থিত। সেখানে সিএনজি বা মোটরসাইকেল করে যাওয়া যায়। লোকেশনে যাওয়ার আগে পাঁচ দশ মিনিটের রাস্তা হাইটা যাওয়া লাগে, যেহেতু বর্ষাকাল রাস্তায় অনেক কাদা ছিল, তাই আমাদের হাইটা যাইতে হয়েছে। সৌন্দর্য উপভোগ করার জন্য এটা আসলে কোনো ব্যাপার না। এই বাইকটির সামনে বিয়ে, তাই বাইটে অনেক খুশি। শখে শখে সবাই জীবনে একবার বিয়ে করে। আমরা আমাদের মোটরসাইকেল পার্কিং করে আসছি। এখানে পার্কিং করার ব্যবস্থা আছে, মাত্র বিশ টাকার বিনিময়ে সারা দিনের জন্য গাড়ি পার্কিং করা যায়। এটা আসলে খুব ভালো। এই সেই চন্দ্রডিঙ্গা, এইখানে নাকি চাঁদ সওদাগরের জাহাজ ডুবে গেছিল এবং তার নাম অনুসারে এই জায়গার নাম চন্দ্রডিঙ্গা। এখানে যে বড় পাহাড়টি দেখতে পাইতেছেন, এই পাহাড়ের আকৃতি কিছুটা নৌকার মতো। অনেক দূর দূরান্ত থেকে এখানে মানুষ আসে ঘোরার জন্যে, কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে এখানে থাকার কোনো জায়গা নেই। আপনাকে ঘোরাফেরা শেষ করে দিনের মধ্যেই ফিরতে হবে। আমাদের পরবর্তী গন্তব্য ঝর্ণার কাছে। যদি আমরা ঝর্ণার লোকেশন জানি না, তবে পানির দ্বারা অনুসরণ করে চলে যাব, কোনো ব্যাপার না। দাদাদের পাহাড়, ওই পাশে যাওয়ার কোনো সুযোগ নাই। সারাদিন ঘোরার পর দুপুরের খাবারটা আমরা চন্দ্রডিঙ্গাতে সেরে নিলাম। এখানে খাবারের মান ভালো, যেহেতু ওরা মাটির চুলায় রান্না করে। আর মেঘালয়ের পাশে বসে তার সৌন্দর্য উপভোগ করতে করতে খাবারের ব্যাপারটি অন্যরকম। আর খাবারের দাম হাতের নাগালেই আছে। আপনি চাইলে আপনার দুপুরের খাবার এখানে হাঁসের মাংস, দেশি মুরগি, মাছ কিংবা যে কোনো ভর্তা দিয়ে সেরে ফেলতে পারেন। ঘোরাফেরা শেষ করে আপনার ইচ্ছা করলে এখান থেকে ইন্ডিয়ার পণ্য সামগ্রী কিনতে পারবেন। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে চকলেট, বিভিন্ন প্রকার কসমেটিক সামগ্রী।